আমি মালয়েশিয়ার প্রবাসী। মালয়েশিয়া থেকে আসি রাতে দশটা সাড়ে দশটার দিকে। সাড়ে দশটার দিকে আসি, আমার লোক আসবে বলিয়া আমি বসে আছিলাম। রাতে দুইটা আড়াইটার দিকে গাড়ি গাড়িতে উঠছি গাড়িতে উঠছি পুরো রাত গাড়িতে উঠে কাশপুর, মেঘনা ব্রিজ সব পার হয়েছি। পারে মেঘনা পারে খানা খাইছি, খাবার হোটেলে ঢুকছি। খাবার হোটেলে ঢুকিয়া তারপরে খাইয়া সেখানে তুমি খাইয়া বাড়াইছি, বাড়াই আইছি আর কুমিল্লা ইয়ে দি চোদ্দ হ্যাঁ হ্যাঁ কুমিল্লা চোদ্দ গ্রাম আইছি আর এ আমার ডাকাইতে ধরছে।
চৌদ্দ গ্রাম, হ্যাঁ, চোদ্দ।
ডাকাতে ধইরা গাড়ির চাপ দিছে, এক একবারে দিছে, দুইবারে দিছে, তিনবারের টাইমে গাড়ি রোডের বাইরে গেছে। থানাতে তো কিছু এখনও চেষ্টা করতে আছে।
ড্রাইভার কি আপনার পরিচিত না নতুন ইয়া থেকে ড্রাইভারটা নিচ্ছেন?
না, ড্রাইভার লইছি আমি এয়ারপোর্টের থেকে, ড্রাইভারও আছে, ড্রাইভার এখানে আছে।
ড্রাইভারকে সন্দেহ করছেন কিনা?
না, ড্রাইভারও আছে, ড্রাইভার তো কই আমি তো কিছু দেখি নাই, এটি কই থেকে এসে এটা জানি না আমি।
এই স্থানে প্রায় ডাকাত হয়।
হ্যাঁ, একটু অন করতে পারি না, এটা সব আল্লাহ করতে পারে, আমি জানি না। যদি আমার জিনিসটা পাই, এই এটা চাচ্ছি যে আমি জিনিসটা পাইতে আসি না। আমার এখানে কত টাকার জিনিসপত্র বারাং অভাব নাই। মালয়েশিয়ার রিঙ্গিত তিন হাজার রিঙ্গিত, তারপরে স্বর্ণ আছে, মোবাইল আছে, সব কিছু অলরেডি সব লইয়ে গেছে আমার। টোটাল আমার বাংলা রিঙ্গিতে আসিল আমার তিন হাজার রিঙ্গিত, আবার স্বর্ণ আসিল, সব মিলা ছয় সাড়ে ছয় লাখ।
বেলাল ভাই, কয় বছর ছিলেন মালয়েশিয়া আপনি?
মালয়েশিয়া তো আমি দুই হাজার সাতে গেছি, সাতে।